আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, pr সিস্টেম যে পদ্ধতি আছে নির্বাচন, এই নির্বাচনটা কি আসলে আপনারা অনেকে হয়তো জানেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করব যে pr পদ্ধতি যে নির্বাচন এটা কি, আপনারা স্পষ্ট ধারণা পাবেন এবং এই pr সিস্টেম নির্বাচন এটা যদি হয় তাহলে কি কি সুবিধা আছে। আর এই যে pr পদ্ধতির নির্বাচন, এটার বিরুদ্ধে কিন্তু বিএনপি, কিন্তু এটার পক্ষে জামাত, চরমোনাই সহ অসংখ্য বাংলাদেশের বেশিরভাগ দলই কিন্তু এই pr পদ্ধতিতে নির্বাচন চায়। এটা মূলত সারা বাংলাদেশে সংখ্যা অনুপাতমূলক একটি নির্বাচন। এখানে যে দল সব বাংলাদেশের পুরো সম্পূর্ণ ভোট একসাথে করে আপনার যত পার্সেন্ট হবে সেই পার্সেন্ট অনুযায়ী ওই আপনার 300কে মানে ভাগ দিয়ে 300 যেহেতু সিট, ওইটাকে ভাগ করে যার যে কয়টা পার্সেন্ট পাবে সেই পার্সেন্ট অনুযায়ী তাদের আপনার প্রার্থীদেরকে সংসদে পাঠাইতে পারবে। এই সিস্টেমে নির্বাচনের জন্য কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু সরকারকে বিশাল পরিমাণ চাপ দিচ্ছে এবং বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে অন্যান্য সব দলও কিন্তু তারা একই কথা বলতেছে pr পদ্ধতি নির্বাচন, কিন্তু বিএনপি এটার ঘোর বিরোধিতা করতেছে। এখন এইখানে হচ্ছে ঝামেলা, যে আসলে সরকার কার কথা মেনে নেবে। জামাত ইসলামের মধ্যেও কিন্তু অনেকেই আছে যারা এই pr পদ্ধতি নির্বাচন চায় না। জামাতেরই একজন শুভাকাঙ্ক্ষী বলেন, বুদ্ধি পরামর্শক একজন যাই বলেন না কেন, মুফতি আহমেদ শাওকপি আফিফি, তিনি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেবকে বলেছেন যে pr পদ্ধতি নির্বাচনের পক্ষে যেতে তিনি বলতেছেন, মানা করতেছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমানকে যে pr পদ্ধতির পক্ষে আপনি যায়েন না এবং এটা থেকে সরে আসেন। ঠিক আছে, কেন সরে আসতে বলেছে প্রিয় দর্শক সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এরপরে pr পদ্ধতি নির্বাচন হলে পরে কী কী সুবিধা আছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুফতি আহমেদ শাওকি আফিফি, ইনি বাংলাদেশ জামাত ইসলামের একজন বুদ্ধিজীবী বলেন, পরামর্শদাতা বলেন, যাই বলেন, সবসময় তিনি জামাত ইসলামের পক্ষে লেখালেখি করেন এবং খুব ক্রিটিক্যাল বিষয় নিয়ে অনেক আলোচনা করে থাকেন। তো একটু খেয়াল করে দেখেন, সারা বাংলাদেশ এবং জামাত ইসলাম যেখানে pr পদ্ধতি নির্বাচনের পক্ষে এবং জোরালো ভূমিকা রাখতেছে, সেখানে এই জামাত ইসলামের এই বুদ্ধিদাতা বলেন, বুদ্ধিজীবী বলেন, পরামর্শদাতা বলেন, তিনি জামাতের আমিরকে বলতেছেন যে pr পদ্ধতি নির্বাচনের থেকে সরে আসার জন্য। কেন বলতেছেন একটু আমরা একটু পরে দেখি তিনি কি লিখেছেন। প্রিয় আমিরে জামাত, তিনি লিখেছেন, প্রিয় আমিরে জামাত, pr পদ্ধতিতে নির্বাচন মূলত ছোট দলগুলোর জন্য তুলনামূলক সুবিধাজনক। বৃহৎ রাজনৈতিক দলগুলোর জন্য এই পদ্ধতিটা ততটা সহায়ক নয়। রাইট। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী চিরকাল ছোট দল হিসেবে থাকবে না, বরং আমরা স্বপ্ন দেখি আগামী দশকের মধ্যে ইনশাল্লাহ জামাত জনগণের আস্থার শীর্ষে পৌঁছে যাবে এবং বিএনপিকে অতিক্রম করবে। এছাড়া এই পদ্ধতির আরেকটি আশঙ্কাজনক দিক হলো আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং হিন্দু সম্প্রদায়ের রাজনৈতিক শক্তিগুলো একত্রিত হয়ে যদি প্রায় 30% ভোট সংগ্রহ করতে সক্ষম হয়, তাহলে তারা প্রায় 90টি আসন পেয়ে যাবে, যারা ভারতের এজেন্ট হিসেবে এদেশে কাজ করবে, যা আমাদের সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য চরম হুমকি। রাইট কথা। এই যে চরমোনাই পীর সাহেবের যে সমাবেশটা হলো ঢাকায়, সেখানে কিন্তু গোবিন্দ পরামানিক বলেছে যে pr সিস্টেমে নির্বাচন হলে পরে আমরা হিন্দুরা ভোট দেবো, নাহলে দেবো না। pr সিস্টেম যদি চালু হয়, সেখানে যদি ওই হিন্দুদের যে দল থাকবে তারা কিন্তু আলাদা একটা দল গঠন করবে। এবং সারা বাংলাদেশে যেহেতু তাদের 4% থেকে আরও ভিন্ন ধর্মাবলম্বী মুসলমান বাদে অন্য সব ধর্মের লোকজন কিন্তু ওই জায়গায় ভোট দেবে। কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলে একটা জোট আছে না, মহাজোটেরই তো ওই পরিচালক আপনার এটা গোবিন্দ পরামানিক। তো pr system যদি চালু হয়ে যায়, তারা কিন্তু ওই যে সবাই জোটবদ্ধভাবে হয়ে বাংলাদেশের যে 6% 7% তারা যদি ভোট পেয়ে যায়, সাথে যদি ওই সারা বাংলাদেশের যে আওয়ামী লীগের যে পার্সেন্টই বলেন আপনি 20% 30% যাই বলেন না কেন, ওরা যদি, যেহেতু আওয়ামী লীগ তো রাজনীতি করার সুযোগ পাচ্ছে না, সেই জায়গায় যদি ওরা যদি ওই হিন্দুদের ওই জোটের সাথে ওই জায়গা ওইভাবে যদি সেখানে ভোট দেয়, ওখানে যদি তারা যদি 30% যদি ভোট পাওয়া যায় যেটা বলেছে, তাহলে 3 30 কত 90, 90টা আসন তাদের সংসদে চলে যাবে। এরা কি করবে? ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দালালি করবে, ভারতের দালালি করবে। চিন্তা করছেন? একটু মাথা খাটান। এরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে কথা বলেছেন আমাদের এই জামাতের এই বুদ্ধিজীবী মোহাম্মদ মুফতি আহমেদ শাউকি আফিফি। তিনি কিন্তু এমনিতেই বলেন নাই, এই জন্যই তিনি আমির ডাক্তার শফিকুর রহমানকে এই বিষয়টি তুলে ধরেছেন যে এরকমের ঘটনা ঘটতে পারে, অর্থাৎ বি কেয়ারফুল। তো আপনারা বুঝলেন যে আসলে কি কি অসুবিধা আছে। তো pr system নির্বাচন হলে কি অসুবিধা হবে সেটা আপনাদেরকে জানালাম। এরপরে এখন pr সিস্টেমে নির্বাচন হলে কি কি সুবিধা হবে সেটা যদি আপনাদেরকে একটু জানিয়ে দেই, তাহলে আপনার বিষয়টা কম্পেয়ার করতে পারবেন যে আসলে কোন পদ্ধতিটা ভালো। ঠিক আছে? তো দেখেন, এখানে যদি pr পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে 1 নম্বর হচ্ছে নমিনেশন বাণিজ্য বন্ধ হবে। এই যে বাংলাদেশের যে দুইটা দল আওয়ামী লীগ বিএনপি আছে, এরা কিন্তু বাংলাদেশে এই নির্বাচনকে কেন্দ্র করে নমিনেশন বাণিজ্য করে। বিভিন্ন এলাকায় দেখবেন যে আপনার বিভিন্ন 2-3 জন প্রার্থী হয়ে যায়, এমন 4, 5, 10 জনও প্রার্থী হয়ে যায় বিএনপি আওয়ামী লীগের। তারা কিন্তু সর্বশেষ যে টাকা পয়সা দিয়ে বেশি গ্রহণযোগ্য হোক আর না হোক, টাকা পয়সা দিয়ে মোটামুটিভাবে নমিনেশন অনেকে কিনে নিয়ে আসে, যাদের এলাকায় কিন্তু কোনো গ্রহণযোগ্যতা নাই, কিন্তু দেখা যায় ওই দিক দিয়ে টাকা পয়সা ম্যানেজ করে নমিনেশন নিয়ে চলে আসে। এই যে নমিনেশনের যে বাণিজ্য, এটা কিন্তু আর তখন থাকবে না, এটা বন্ধ হয়ে যাবে। 2 নম্বরে দলীয় কোন্দল বন্ধ হবে। দলীয় কোন্দল বন্ধ হবে। এই যে নমিনেশনকে কেন্দ্র করে অনেক দলাদলি হয়, এক দলের মধ্যে মারামারি হয়, গ্যাঞ্জাম ফাসাদ হয়, এটা বন্ধ হবে, সেটার কথা বলা হচ্ছে। ভোট কেন্দ্র দখল করা বন্ধ হবে। টাকা দিয়ে ভোট কেনা, হুমকি ধুমকি দেওয়া বন্ধ হবে 4 নম্বরে। 5 নম্বর জাল ভোট দেওয়া বন্ধ হবে। 6 নম্বর মারামারি, হানাহানি, কোপাকুপি একটু বন্ধ হবে। 7 নম্বর সর্বস্তরে মানুষ তার নিজ দলের প্রতীক মার্কায় ভোট দিতে পারবে কোনো বাধা ভয়ভীতি ছাড়া। 8 নম্বর মোট 300 আসন হলে 100% ভোটে এই 300 আসন। 9 নম্বরে 1%-এ 3 আসন, 2%-এ 6 আসন, 3%-এ 9 আসন। এই হিসাবে একটি দল যত পার্সেন্ট ভোট পাবে সে হিসাবে সংখ্যা অনুপাতিক আসন পাবে। বুঝতে পারছেন? মানে 1%-এ 3টা সে আসন পাবে, সিট পাবে। এরকমের যে যে কয় পার্সেন্ট পাবে তার 3 দিয়ে মানে গুণ করলে পরে যা আসে সেই কয় আসন পাবে, সেটা বলা হয়েছে। 10 নম্বরে pr পদ্ধতি বা সংখ্যানুপাতিক নির্বাচনে প্রতিটি দল এবং ভোটারের ভোটের মূল্যায়ন হবে, কারো ভোট আর কি মিস যাবে না, বাদ যাবে না, আর কি নষ্ট হবে না। প্রতিটা দল আগেই প্রার্থী তালিকা দেবে নির্বাচন কমিশনকে। হ্যাঁ, প্রার্থী তালিকা আগে থেকেই দিয়ে দেবে নির্বাচন কমিশনে। গুড। ক্ষমতায় গিয়ে স্বৈরাচার হওয়ার সুযোগ নাই, কেউই 200 আসন পাওয়ার সম্ভাবনা নাই, সকল দল ও সকল মতের মানুষ সংসদে থাকবে। বর্তমান পদ্ধতিতে সারা দেশে আসন পাইলে 151 প্লাসটা ভোটার পার্সেন্ট এ মাত্র 35 থেকে 40%, আপনি হয়ে গেলেন সরকার, যেখানে অর্ধেক মানুষ আপনাকে চায় না। কি মজা, তাই না? অথচ pr পদ্ধতিতে উনি এককভাবে সরকারই গঠন করতে পারবেন না পার্সেন্ট ভোটে। 14 নম্বর, বিজয়ী প্রার্থী সব ধরনের ভালো কাজের প্রতিযোগিতা করবে, চাঁদাবাজি, দখলবাজি, ঘুষ, টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, সিন্ডিকেট বাণিজ্য করবে না, কারণ পরের বার নির্বাচনে তাদের ভোটের পার্সেন্ট কমে যাবে। পৃথিবীর 90টা রাষ্ট্রে এই পদ্ধতি ভোট হয়, সুতরাং pr পদ্ধতিতে ভোট হওয়া চাই আগামী নির্বাচনে। এটা আসলে অনেকেই অ্যানালাইসিস করে এভাবে লিখে এই সব সুবিধা তারা লিখে দিয়েছে। তো ওই যে প্রাথমিকভাবে আপনাদেরকে যেটা বললাম যে ওই সমস্যাটাও কিন্তু আছে, শুধু এই সুবিধাগুলো ভাবলেও হবে না, একটু চিন্তা করে দেখবেন। আজকের ভিডিওতে আমি কোনো বলবো না যে আসলে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, আপনাদের সামনে তুলে ধরলাম pr পদ্ধতি নির্বাচনে হইলে কি সমস্যা আছে আর কি লাভ আছে, এগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা এখন একটু বিবেক বিবেচনা দিয়ে জাস্টিফাই করে একটু কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।